আর কোথায় হেনিতে আসলে বোঝা না
আবার থাপড় দেন, আবার থাপড় দেন, আবার থাপড় দেন, এদিকে তাকে থাপড় দেন। বিসমিল্লাহ বলে। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম এবং Adnil dairy farm @ Facebook page থেকে আপনাদেরকে সুস্বাগতম। আপনারা দেখতেছেন মানিকগঞ্জ জেলা সিংগাইর থানা জয়মন্টপ হাট। অলরেডি একটা গরু বিক্রি হলো একটা গোড়াতে, আপনারা জানেন এবং চিনেন ভাইকে। ভাই, কতর মধ্যে থাপড় হইলো? 84, তাই না? একটু দামগুলো জানান তো আজকে কী অবস্থায়, দামের আপডেট। সম্মানিত দর্শক, ইতিমধ্যেই একটা গরু বিক্রি হয়ে গেল, আপনারা দেখলেন, 84,000 টাকা থাবড় হলো, দেখলেন আপনারা। আমাদের সুপরিচিত ব্যাপারী ভাইয়ের, যারা আমরা গত কোরবানি ঠিক এই জায়গা থেকেই আমরা আমাদের খামারের গরু কিনলাম। তো আজকেও আসছি ওনাদের এখানে এই হাটের ভিডিও করার জন্য এবং আপনাদেরকে আমরা ওনার আজকে গরুগুলোর দাম সম্বন্ধে আমরা আপনাদেরকে জানাবো এবং ওনার সাথে এই ব্লগটা শুধু ওনাকে নিয়েই থাকবে, ভালো মন্দ অনেকগুলো কথা হবে ওনার সাথে। আপনারা আমাদের সাথেই থাকবেন। অলরেডি ক্রেতা ভাইরা ওনাদের এখানে আসছে এবং গরু দেখাশোনা চলতেছে, আপনারা দেখতেছেন। এদিকেও আপনারা দেখতেছেন বেশ কিছু গরু দামাদামি চলতেছে এবং ইয়ে হইতেছে। অলরেডি দেখেন ব্যাপারী ভাইয়ের কি ভাগ্য, মানে বলতে হয়, উনি এবং মুকবুল ভাই, আমরা যখন আসি ওনাদের এখানে ভিডিও করার জন্য, ওনারা সবসময় একই কথাই বলে যে আপনারা আসলে আমাদের গরু যাত্রা হয়, আপনারা আসবেন আমাদের এখানে ভিডিও করবেন, ধারণ করবেন, এটাই কথা। খুব সুটাম দেহের একটা বাছুর, মাঝারি সাইজের। দর্শক দেখেন, আসছে এখনো 2 মিনিট হয় নাই, দেখেন গরু বেচা কিনা হয়ে গেল এবং টাকা গণনা চলতেছে, আপনারা দেখতেছেন। তো আমরা আসলে বাইরের সাক্ষাৎকার নেওয়ার জন্য দাঁড়িয়ে আছি, অলরেডি টাকা গণনা চলতেছে। আমরা গরু বিক্রির পরে ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিব এবং ভাইয়ের মুখের কথাগুলো আপনারা শুনবেন। আপনারা জানেন যে ভাই খুব সুন্দরভাবে কথা বলে এবং সবচেয়ে কম রেটে ভাই গরু দেয় আপনাদেরকে, এটা আপনারা জানেন। তো গরু বিক্রি হয়ে গেল, কত বিক্রি হলো, কীভাবে হলো, টাকা গণনার পরে ভাই সাক্ষাৎকার নিব ইনশাল্লাহ আমরা। আপনারা আমাদের সাথেই থাকবেন এই ব্লকে, সারা ব্লগ বাইকে নিয়েই থাকবে আজকে। আমার দর্শক দেখেন ব্যাপারী ভাইয়ের মুখের হাসি, আপনারা দেখতেছেন।
আমার গরু সব কুষ্টিয়ার গরু ভাই, আমরা কুষ্টিয়ার থেকে গরু আনি, একটা গরু কিনি, এগুলো ফার্মের গরু, একবারের গরু।
হ্যাঁ দর্শক, ইতিমধ্যে বললাম যে নামাজের পরে বাজার জমজমাট হয়। এখন দেখতেছেন এখানেও গরু দেখাশোনা চলতেছে। আসলে ওনারাও সবাই পরিচিত ভাই, ভাই ব্রাদার, পরিচিত ব্যাপারী ভাই, আসলে দেখা হয়, কথা হয়। আমরা আপনাদেরকে জানাবো কেমন দামে বিক্রি হলো, কি আসে বিষয়। 75। দর্শক, দেখলেন বৃষ্টির ভিতরে কিভাবে গরু বিক্রি হইতেছে। আসলে জয়মন্টপ হাটে আসলে যে পরিমাণ গরু বিক্রি হয়, যেটা বলার বাইরে। এই হাটে গরু যথেষ্ট পরিমাণ গরু বিক্রি হয়। এবং দর্শক, একটা গরু দামাদামি হইতেছে বৃষ্টির ভিতরে। হয় দেখেন, বৃষ্টির ভিতরে ছাড়ি মেরে দিয়ে দেন,
সবাই এই কারণে তো
বৃষ্টির ভিতরে ছাড়ি মেরে দিয়ে দেন। বাইরে কারণ কিছু উঠতো, আপনার কিছু উঠে দিয়ে দেন। তোমার দর্শক, ইতিমধ্যে বৃষ্টি শেষ হয়ে গেছে, আমরা আসলাম ভাইয়ের কাছে। ভাই, তো কি অবস্থা আপনার?
ভাই বলেন, ভালো ভাই।
বেচা কিনা কি অবস্থা?
এই মোটামুটি ভাই আছে।
মোটামুটি বেচা কিনা চলতেছে। বৃষ্টির ভিতরে তো দুই একটা বেচা কিনা হইলেও দেখা যায়,
হইলো ইনশাল্লাহ, দুই একটা দিচ্ছি, আর বেশি আশা করা যায়
বেচছেন ইনশাল্লাহ। আপনার মানুষজন তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে যারা আসে তাদেরকে একটু কম টম বলেননি দাম?
অবশ্যই দিব কম, অবশ্যই কম দেবো, বাজার অনুসারে বিক্রি করবো।
অবশ্যই কমে দিবেন, আচ্ছা, আর আজকে এখানে কয়টা আছে সিরিয়ালে?
এখানে আমার সিরিয়ালে 15টা।
15টা আছে। একটু দাম জানানো যাইবো আজকে?
জানা যাবো,
একটু বলেন তো সিরিয়ালে কয়টা, যেগুলো বেচছেন ওগুলো বাদে বাকিগুলো বলেন তো, এদিক থেকে বলেন,
এই গরুটা আপনার, এই গরুটা 62 কিলো বেশি।
ছোটো করে কইেন। হ্যাঁ, 62। সবাই দর্শক শুনতেছেন আপনারা?
এটা হলো 65 কিলো বেশি।
65।
এটাও 65 কিলো বেশি।
বলেন।
আর এটাও মনে করেন 65 কিলো বেশি।
65।
এটা 72 বেশি।
72।
এটাও 72।
72।
আর এটা আপনার 80।
80।
এটাও 80।
80।
এটাও 80।
80।
এটাও 78 হলে বিক্রি করবো।
78। আর 82।
এটা 82 হলে বিক্রি করবো।
নেপালি।
হলে বিক্রি করবো আর কি।
পাতিলঝাপা হাটের কি অবস্থা? দীর্ঘ অনেকদিন ধরে তো পাতিলঝাপ যাইতে পারি না।
পাটিজাব মোটামুটি বিক্রি, যে পাটিজাপ এখন বিক্রি হয় মোটামুটি ভালো বিক্রি হয়, জি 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 বাজার উঠতেছে।
আপনাকে বাজার উঠতেছে আস্তে আস্তে। পাতিলঝাপ হাট আমাদের যারা কমিটি আছে ওরা আমার আত্মীয় স্বজনের মধ্যে পড়ছে এখন। আশা করি ভালো কিছু হইবে এখন পাতিলঝাপে। আপনাদের যতটুকু সহযোগিতা করার ওরা করবে, এরকম কথা হয়েছে।
জি আমরা তো পাটিজাপ, আমরা মুকুল ভাই, শাহিন ভাই, সুমন ভাই, আমরা তো মিস দিই না, আমরা প্রত্যেকদিন হাটে যাই না, আমরা মিস দেই না।
না, মিস দিয়েন না, পাতিলঝাপ হাট মিস দিয়েন না, মিস দিয়েন না, সবসময় পাতিলঝাপ হাটে যাবেন। এবং আপনার আর মুকুলের কথা বলা আছে, যারা আমগো নিয়মিত দর্শক আর কি, যারা ভিডিও দেখে এবং যারা কমেন্ট করে আমাদেরকে, তো আমরা তাদেরকে আপনাদের ব্যাপারে বলি যে মুকুলের কাছে এবং আপনার কাছে গেলে যথেষ্ট পরিমাণ কমে গরু পাওয়া যায় এবং আপনারা যথেষ্ট পরিমাণ কমে গরু দেন, এটা আমরা বলে রাখি সবসময়ই।
জি জি
তো কাস্টমাররা বলে দেন আপনার কাছে গরু কিনে কিনা মোটামুটি তারাও কমে পায়, এটা বলে। তা আসলে সত্যতা তো জানেন, আপনারাই জানেন ভালো কথা সত্যতা।
ও ভাই, আমাদের কাছে গরু যে খরিদ করবো, যে কিনবো ভাই, আমাকে সস্তা হবে। তার কারণ হচ্ছে আমরা গরু মনে করেন 30টা, 25টা, 50টা গরু কিনি।
জি।
একটা গরু যদি আমরা 500 করে লাভ হয়, 1000 লাভ হয়, বহুত টাকা। আমরা এই জন্য আমরা কম লাভে গরু ছেড়ে দিই, আমরা বেশি লাভ করি না, অল্প লাভে গরু ছেড়ে দিই।
বহুত টাকা। সেটাই, বেশি লাভ করে না, অল্প লাভে গরু,
যারা গরু আমাদের থেকে নেয়, লালন পালন করে আল্লাহ তাদেরকে বহুত পয়সা দেয়, আল্লাহ বহুত দিকে আয় কয়ও যে আপনার গরু এত টাকা আমরা বিক্রি করছি, দ্বিগুণ লাভ হয় আল্লাহ দিলে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই সেটাই সেটাই
আর গরু আমরা পাইছি পাইছি একটা একটা গরু কিনে আনি, যদি কাস্টমার আমরা বোকা দিই না, সিরিয়ারি ব্যবসা না, এটা ভালো ব্যবসা।
সেটাই সেটাই
যেটা ভালো হয় ভাই ভালো গরুটা নেন, যেটা খারাপ হয় এটা ভাই এটা নেন না, এটা অন্য জায়গায় বিক্রি করে দিন।
সেটাই, এটা নিয়েন না। সুনামের সাথে ব্যবসা করাটা হচ্ছে অনেক মহৎ ব্যাপার, কারণ গরুটা আসে নিবে পালার জন্য, যদি একটা অসুস্থ গরু হয় তাহলে তো সে ধরা খাবে।
জি, সেটা আমরা দেই না, সেটা আমরা দেই না, খামার রেখে সুস্থ করে তারপর বিক্রি করি।
সেটাই
আমরা অসুস্থ করে আট উঠাই না। কত সময় 10 ঘন্টা 12 ঘন্টা গরুটা একটু অসুস্থ হয়ে যায়, এই গরুটা সেদিন আমরা আট উঠাই না, সেটা চিকিৎসা করে ট্রিটমেন্ট করে তারপর আট উঠাই।
সেটাই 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 সেটাই, এটা আমি জানি, এটা আমি জানি, কারণ আমাদের নিজের খামারের গরু তো আমি আপনার কাছ থেকে কিনি। অলরেডি গত বছর তো আপনার কাছে আমার ঘরে যতগুলো গরু ছিল সবগুলো আপনার কাছ থেকে কিনা গরু, তো সেটা আমরা জানি।
জি জি জি
আপনার খুব সুনামের সাথে ব্যবসা করেন এবং খুব সত্যতার সাথে ব্যবসা করেন, এটা আমরা জানি।
ভাই, ব্যবসায় স্বচ্ছতা, স্বচ্ছতা
স্বচ্ছতা, হ্যাঁ, সেটা আমরা জানি।
মানুষের আমরা বোকা দিয়া বা ই দিয়া ছিটাই করে কোনো গরু ব্যবসা আমরা করি না, সহজ সহজ ব্যবসা করি।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা মানিকনগর এই জয়মন্টপ হাট থেকে শুনলেন আমাদের ব্যাপারে কাঙ্ক্ষিত ব্যাপারী ভাইয়ের কথা। ওনার কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আশা করি
প্রয়োজন হলে হরজতপুরে যাবেন, হরজতপুর আমাদের গরু হাট,
হরজতপুর ওনাদের বাসা আছে, ওইখানেও সব কিছুই হয় ওইখানেই।
ওখানে আমাদের গরু হাট, ওইখানে বেশি গরু উঠাই, ওখানে 70-80টা গরু উঠাই। জি,
তো আপনারা যারা গরু ক্রয় করতে আগ্রহী, যদি হাট থেকে পছন্দ না হয় তাহলে সরাসরি হযরতপুর হাটে যাইয়া ওনাদের, আপনার নামটা যেন কি বললেন?
আমার নাম শাহিন ব্যাপারী, হরজতপুরে আমার বাড়ি, কুষ্টিয়া থেকে গরু আনি।
শাহিন ব্যাপারী ভাই। তো হযরতপুরে বাড়ি, শাহিন বাড়ি, ওইখান থেকে গরু আয় না, ওইখানে বিক্রি করে। তো আপনারা যদি হাটে সমস্যা হয় তাহলে সরাসরি শাহিন ভাইয়ের এখানে যাইয়া ঘরে যাইয়া গরু দেখে শুনে গরু ক্রয় করতে পারবেন। এই বলে মানে জয়মন্টপ হাট থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।